সৌদির বিখ্যাত সেই ছোট ইউটিউবার আজিজ আর আমাদের মাঝে নেই। তিনি বৃহস্পতিবার রাতে শারীরিক অসুস্থতার কারণে সৌদির একটি হাসপাতালে মারা গিয়েছেন এবং সে যখন মারা গেছে তার বয়স ছিল সাতাশ বছর। সে ছোটবেলায় তার হরমোনজনিত সমস্যার মাধ্যমে পৃথিবীতে জন্মগ্রহণ করেন এবং তার এই হরমোনজনিত চিকিৎসার জন্য অনেক কিছু করেছিল তার পরিবার, কিন্তু কোনো লাভ হয়নি। তার কমেডি ভিডিওর মাধ্যমে তিনি ইউটিউবে অনেক জনপ্রিয়তা লাভ করেন এবং তার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ পড়তো। তার মৃত্যুর আগে তিনি হঠাৎ করেই সোশ্যাল মিডিয়া থেকে নিখোঁজ হয়ে যান এবং দেখা যায় যে সে একটি শারীরিক সমস্যার কারণে হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং এরপরেই হঠাৎ শুনতে পাওয়া গেল যে aziz al ahmed আমাদের মাঝে আর বেঁচে নেই। তো এই নিউজটি তার ভক্তদের মাঝে বজ্রপাতের মতো ছড়িয়ে পড়ে এবং তার ভক্তরা তাকে অনেক বেশি মিস করবে।